অধিকাংশ এক একজন নেতা নেতার জন্য বিশেষ ছয়টা গুণ প্রয়োজন এই গুণ সম্পন্ন ব্যক্তিদের মাধ্যমে নেতৃত্বের দায়িত্বটা পালন করা সহজ এবং সফল হবে ইনশা আল্লাহ এক সাহসিকতা দায়িত্বশীল হিসেবে নেতা হিসেবে আপনাকে সাহসী হতে হবে ভীরু ভীতু ব্যক্তিদের মাধ্যমে আদৌ কোনো বিপ্লব ঘটে না দুই নম্বর দায়িত্বানুভূতি অ্যালাহ কুল্লুকুম রায়নো কুল্লুকুমার সৌলনান রয়াতে সবাই আমরা আদিশটা জানি তোমরা প্রত্যেকে দায়িত্বশীল নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে কি হবেন জিজ্ঞাসিত হবে। এই দায়িত্ব পালনের তীব্র অনুভূতি আপনার থাকতে হবে আপনার দায়িত্ব পালনের অনুভূতি নেই আপনি জাগ্রত নন আপনি নেতা নন হতে পারে খাতা কলম আপনি নেতা আপনি আধা নেতা নন নেতৃত্বের গুণহীন নেতা তিন নম্বর দূদর্শিতা এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ যদি ছোট্ট করে একটা ঘটনা বলি ফিলিস্তিনের ক্ষমতাসীন আমালেকা সম্রাট জালুতের বিরুদ্ধে যুদ্ধে যাবার সময় তালুত তিনি এখানে একটা পরীক্ষা করছেন তার সাথে যে সৈন্য ছিল সৈন্য নদী পার হওয়ার সময় তিনি পরীক্ষা করছেন কতজন সৈন্য একনিষ্ঠভাবে দায়িত্ব পালন করবেন তিনি নির্দেশ দিলেন এক অঞ্জলি পানির বেশি কেউ পান করতে পারবে না যদি পিপাসার্থ অবস্থায় থাকো এখানে পানি পানের জন্য প্রয়োজনে এক অঞ্জলি পান করতে পারবে নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ হচ্ছে বেশি না পরে দেখা গেল ইসরাইলি বর্ণনা অনুযায়ী আশি হাজার সৈন্য ছিল এই আশি হাজার সৈন্যের মধ্যে মাত্র তিনশো জন বা তার কিছু বেশি সংখ্যক ব্যক্তি সৈন্য তারা এই নির্দেশ পালন করেছিলেন বাকি সবাই এক অঞ্জলির বেশি পানি পান করেছে তিনি বুঝে গেলেন যেই অভিযানে এত সৈন্য আমার আছে কিন্তু নিবেদিত প্রাণ ত্যাগই আপসেন সৈন্য কয়জন তিনি বুঝে গেলেন এটা তার দূরদর্শিতা নেতা হিসাবে আপনাকে দূরদর্শী হতে হবে চার নাম্বার প্রজ্ঞা দুইজন মহিলার দুটা সন্তান ছিল ছোট্ট দুগ্ধ পোষ্য নেকড়ে বাঘ এসে একজনের সন্তান নিয়ে গেছে দুজনেই দাবি করছেন সন্তান আমার উপায় কি চিনা কথা বলতে পারে না বাচ্চা চিনতে পারবেন বিচার নিয়ে গেলেন দাউদ কাছে দুজনেই দাবি করছেন সন্তান আমার দাউদ আলাই সাল্লাম দুজনের জবানবন্দি নিলেন বিবরণ শুনে তিনি মনে করলেন যে সন্তানটা বড়জনের হবে তিনি রায় দিয়ে দিলেন যে সন্তান বড়জনকে দিয়ে দেওয়া হোক তারা যাচ্ছেন সাল্লাম তাদের ডাকলেন দাউদ সালাম আর সোলাইম সালামের সম্পর্ক কি পিতা পুত্রের রায় দিয়েছেন কে পিতা এবার সন্তান ডাকছেন দুজনকে ডাকানো হলো আমি সন্তানকে কেটে দুই খন্ড দিয়ে দিব যখন এই কথা বলছেন ছোট আর ছোট মা এসে বলছেন আল্লাহ আপনার প্রতি রহম করুন আপনি তাকে কাটবেন না হত্যা করবেন না এই সন্তান বড় আপনি বড়জনকেই দিয়ে দেন এবার বলেন তো সন্তান কার ছোট জনের পিতা রায় দিলেন বড়জনের পক্ষে সন্তান বলছেন না এই সন্তান হচ্ছে ছোট জনের সুতরাং জনকে দিয়ে দেওয়া হোক তিনি ন্যায় বিচার করলেন এটা হলো প্রজ্ঞা আপনি দায়িত্বশীল হিসেবে এই গুণ নেতা হিসাবে আপনার গুণ থাকতে হবে পাঁচ নাম্বার আমানতদারিতা আমানতদারি দায়িত্ব একটা আমানত আমরা মনে করি দশ টাকা রাখতে দিয়েছি এইটা রাখাটাই শুধু আমানত আপনার দায়িত্বশীল আপনি পালন করেন না আপনি খেয়ানতকারী আপনার সাধ্য আছে সামর্থ্য আছে আপনার এই দায়িত্ব পালন করার কিন্তু আপনি করছেন না অলসতা করে অবজ্ঞা করে অবশ্যই আপনি খেয়ানতকারী নেতৃত্ব একটা আমানত সুতরাং নেতা হিসেবে আপনি আমানতদার হতে হবে সর্বশেষ যে গুণটা পাঁচ ছয় নম্বর কর্মী পরিচর্যা কর্মীকে নার্সিং করতে হবে যদি কর্মীর সাথে আপনার সম্পর্ক যত গাঢ় হবে কর্মীকে যত বেশি আপনি কাজ দিবেন কর্মীকে যত বেশি আপনি কাছে রাখবেন কর্মীকে যত বেশি আপনি মানে কাজে লাগাবেন সেই কর্মী আপনার তত বেশি সক্রিয় হবে নেতা হিসেবে আপনি তখন সফল হবে কিন্তু কর্মীকে আপনি করছেন না কাজ দিচ্ছেন না তাকে ফলো আপ করছেন না তার খোঁজ খবর নিচ্ছেন না শুধু দায়িত্ব পালনের জন্য আপনি প্রেসার ক্রিয়েট করছেন জি না তার সুখে দুঃখে আপনার সাথী হতে হবে কর্মী যেন আপনার কাছে আশ্রয়স্থল পায় সে যত সংকটেই পড়ুক আপনার কাছে যেন সে আস্থার জায়গা পায় আপনার কাছে যেন সে পরামর্শ পায় আপনার কাছে যেন সে গাইডলাইন পায় আপনার কাছে যেন সঠিক দিক নির্দেশনা পায় আপনাকে যেন সে অভিভাবক মনে করে এই কর্মীকে যত বেশি আপনি পরিচর্যা করবেন সেই কর্মী তত বেশি সক্রিয় হবে দক্ষ হবে প্রিয় বন্ধুরা আমার এই ছয়টি গুণের মাধ্যমে যদি আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারেন দায়িত্বশীল হিসেবে নেতৃত্বের জায়গা থেকে আপনি ইনশাআল্লাহ সফল হবেন